রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি বিধায়ক মহাকুম্ভের জল ঢাললেন মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায়। ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দিলেন। বিজেপির দানবের দল, সেই জন্য এইভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, সমালোচনায় জেলা তৃণমূলের সহ সভাপতি। কয়েকশো বিজেপি কর্মী সমর্থককে নিয়ে বিজেপি বিধায়কের আন্দোলনে মুচিপাড়া বাঁকুড়া রাজ্য সড়ক 30 মিনিট ধরে অবরুদ্ধ হয়ে গেল। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। বিধানসভার ভিতর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ মন্তব্যে তোলপাড় সারা রাজ্য। মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এই দাবি তুলে সারা রাজ্য জুড়ে আন্দোলনে সোচ্চার হয়েছে রাজ্য বিজেপি। জেলায় জেলায় চলছে অবরোধ, প্রতিবাদ মিছিল। রবিবার বিকেলে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে দুর্গাপুরের স্টেশন বাজার জুড়ে চলে প্রতিবাদ মিছিল। করতাল বাজিয়ে হরিনাম করে বিধায়কের সাথে প্রতিবাদের মিছিলে পা মেলান বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, মহিলা সভানেত্রী মনীষা শিকদার সহ কয়েকশো বিজেপি কর্মী সমর্থকরা। তারপরেই রাজ্য সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা কুম্ভের জল ঢালতে দেখা যায়। বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে অপমানিত হয়েছে হিন্দু সমাজ। সেই জন্য মহাকুম্ভ থেকে আমরা পূর্ণ জল নিয়ে এসেছি, সেই জল দিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায় ঢেলে শুদ্ধিকরণ করলাম। এরপরেও যদি না বদলান তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। তীব্র সমালোচনা করে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, ওরা দানবের দল, কুম্ভের পবিত্র জল বাড়িতে রাখতে হয়। বাংলার মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকার উপর এই জল ঢেলেছেন। এইভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা ওদের শোভা পায় না। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলনে নাম, ওদের আন্দোলনকে আমরা ধিক্কার জানাই।
কুম্ভ জল আমি সহ অভিজিৎ দত্ত, সুমন্ত মণ্ডল, অভয় চক্রবর্তী, আমাদের এখানে তেজনারায়ণ পাণ্ডে সহ সমস্ত কর্মীরা গেছিলেন। সেই কুম্ভের জল নিয়ে এসেছিলাম যে আমরা ঘরে যারা আমাদের কর্মীরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, শুদ্ধ করব। কিন্তু তার আগে দরকার এই মাননীয় মুখ্যমন্ত্রী ব্র্যান্ডটা খারাপ হয়ে গেছে, তাই গঙ্গা জল দিয়ে, কুম্ভের জল দিয়ে শুদ্ধিকরণ করার চেষ্টা করুন। যদি না হয় আগামী বাংলা মানুষ উত্তর ছাব্বিশ সালে দেবে।
হিন্দু বিরোধী সরকার।
আজকে শয়ে শয়ে কর্মীরা এসছেন। আজকে উদ্দেশ্য একটাই, আমরা বলেছি এই মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা ফ্লোরে দাঁড়িয়ে যেভাবে হিন্দু সমাজকে অপমান করেছে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, যতক্ষণ না ক্ষমা না চাইছে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। তখন অনুরোধ করব, আমরা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলবদ্ধভাবে আমরা মিছিলে হাজার মানুষ এসছেন, তারা সুন্দরভাবে হাঁটবেন, এই আহ্বান রাখছি। মণ্ডল সভাপতিকে বলবো সামনে চলে আসুন। এবং তিনজন মণ্ডল সভাপতি যারা এখনো ঘোষণা হয়নি, আমাদের কাঁকসা দুর্গাপুর এক, তারা সামনে আসবেন। অর্থাৎ পাঁচজন নূতন, তিনজন পুরনো যারা আছেন, আটজন মণ্ডল সভাপতি মিছিলের সামনে হাঁটবেন। আসুন সকল, আমরা মিছিল শুরু করব। ধন্যবাদ। আপনারা সকলে জানেন যে হিন্দু সংস্কৃতি মেনে আমরা যে মহাকুম্ভের আয়োজন করেছে যোগী সরকার প্রয়াগরাজে, সেখানে 144 বছর ধরে প্রায় 50 কোটি মানুষ পুণ্য স্নান করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে যেভাবে আজকে কুম্ভকে মৃত্যু কুম্ভ বললেন, এই যে অপমান, সেই কারণে সারা বাংলা জুড়ে আজকে আন্দোলন, বিক্ষোভ মিছিল চলছে। আমাদের উদ্দেশ্য কী ছিল? বিধানসভায় মুখ্যমন্ত্রী বলা হয়েছিল যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সরস্বতী পুজো হচ্ছে না কেন, কেন কালী পুজো ভেঙে দেওয়া হচ্ছে, কেন দুর্গা মন্দির ধ্বংস করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রশ্ন উত্তর চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী জবাব দিতে হবে। সেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা সহ চারজনকে সাসপেন্ড করেছে। তাই যে হিন্দু বিরোধী সরকার, এই যে বাংলার জনগণকে ধোঁকা দেওয়া সরকার, এই যে মহাকুম্ভ মৃত্যুকুম্ভ বলা সরকার, তার বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এখানে বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। উদ্দেশ্য একটাই, এই মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। এই মুখ্যমন্ত্রী ক্ষমা না চাইছেন, সারা বাংলা জুড়ে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সেই কারণে আমরা মিছিল আয়োজন করেছি। দুর্গাপুর বাজার পরিক্রমা করে আমরা আবার এসবি মোড়ে এখানে এই মিছিল সমাপ্ত করব।
বলছি, আপনার দলেরই যে জেলার সহসভাপতিকে দেখা গেল না আপনার।
সবাই আছে, কেউ নেই, সবাই শুরু হয়নি, সব আসছেন, কেউ বাকি নেই। দুর্গাপুর বিজেপি একসাথে লড়াই করছে। আগামী কর্পোরেশন, আগামী বিধানসভায় এই দুর্গাপুর মাটি থেকে তৃণমূলকে উৎখাত করে আমরা প্রতিষ্ঠা করব। মানুষ 18 সালে রায় দিয়েছে, 19 সালে রায় দিয়েছে, 21 সালে রায় দিয়েছে, 24 সালে রায় দিয়েছে। তৃণমূল কংগ্রেসকে দুর্গাপুর মুছে গেছে। সেই কারণে ভয়ে তারা কর্পোরেশন ভোট করেনি, সেই ভয়ে তারা আজকে আতঙ্কে রয়েছেন। আমরা চাইছি নির্বাচন করাতে, নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হলে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে পরে বিজেপি ক্ষমতা গঠন করবে, বোর্ড গঠন করবে। সেই ভয়ে কিন্তু তৃণমূল ভোট করছে না। আমরা ঐক্যবদ্ধভাবে সারা দুর্গাপুর বিজেপি, সারা পশ্চিমবঙ্গ বিজেপি, সুকান্ত দা, দিলীপ দা, শুভেন্দু নেতৃত্বে বাংলা এগুচ্ছে, বাংলা এগুবে। এই তৃণমূল কংগ্রেসকে শেষ করে বিদায় দিয়ে পরে 26-এ গেরুয়া ঝান্ডা নবান্নে উঠবে, এই আহ্বান নিয়ে আমি মিছিল আয়োজন করেছি। সকলে জানেন, বিধানসভায় দাঁড়িয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন এবং বিরোধী দলনেতা সহ চারজনকে সাসপেন্ড করেছেন, বাংলাতে যে যে সরকার চলছে, বাংলাতে খুন ধর্ষণ চলছে, বাংলাতে মহিলাদের সুরক্ষা নেই, প্রতিদিন বাংলার মহিলা ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, দুর্গাপুরে সন্ত্রাস চলছে, দুর্গাপুরে বোমের কারখানা চলছে। আর সেই জন্য সারা বাংলা জুড়ে আজকে বিক্ষোভ আয়োজন করেছে। উদ্দেশ্য একটাই, মমতা ব্যানার্জিকে বিধানসভা দাঁড়িয়ে যে মৃত্যুকুম্ভ বলেছেন তার ক্ষমা চাইতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছি, আপনি ক্ষমা চান। 50 কোটি মানুষ গঙ্গা স্নানে গেছে, কিন্তু সেখানে যেভাবে হিন্দুকে অপমান করেছেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, এজন্য বাঙালি হিন্দু সমাজ, ভারতবর্ষের মানুষ আমরা অপমানিত, লজ্জিত, কুণ্ঠিত। তাই দুর্গাপুর বিজেপি আওয়াজ তুলেছে, সারা বাংলা জুড়ে, দুর্গাপুর জুড়ে এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রী ক্ষমা চাইতে হবে। বলুন সকলে মিলে, মুখ্যমন্ত্রী ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইতে হবে। জয়াদিদের সরকার, তৃণমূল সরকার, এই হিন্দু বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী সরকার। এই মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। এই মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই জয়াদিদের সরকার, এই শোষণের সরকার, এই হিন্দু বিরোধী সরকার। এই মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। এই মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। মমতা ব্যানার্জি হায় হায়, তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়। আজকে মমতা ব্যানার্জি যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, তাই মমতা ব্যানার্জিকে আমরা আজকে গঙ্গা জল নিয়ে, আমরা মহাকুম্ভে জল নিয়ে এসেছি। আমি স্নান করতে গেছিলাম, সেই মহাকুম্ভের গঙ্গা স্নান করতে গেলে মমতা ব্যানার্জিকে বিজেপি কর্মীরা স্নান করে শুদ্ধ করছে। মমতা ব্যানার্জি শুদ্ধ হয়ে যান, শান্ত হয়ে যান, আগামী দিনে আপনার পরিণতি এরকম হবে।